ক্ষতিকর গুল্ম পার্থেনিয়াম নিধনে মাঠে নেমেছে যশোরের প্রশাসন। পাশাপাশি মানুষ, প্রাণী ও ফসল উৎপাদনে পার্থেনিয়ামের ক্ষতির বিষয়ে প্রচারণায় নেমেছে স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন। ক্ষতিকর এই উদ্ভিদ চেনার উপায় ও নির্মূলের পদ্ধতি জানাচ্ছেন তারা। তাদেরকে সহায়তা করছে কৃষি ও প্রাণী সম্পদ বিভাগ ও জেলা প্রশাসন।
যশোরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ছে ক্ষতিকর পার্থেনিয়াম গাছ। ফুল ফোটার সময় গাছটি মানুষ ও গবাদি পশুর জন্য ক্ষতিকর হয়ে ওঠে। এছাড়া পার্থেনিয়ামের কারণে কমে জমির উর্বরতা। দেখতে অনেকটা ধনিয়া ও চন্দ্রমল্লিকা গাছের মতো এই গুল্মজাতীয় উদ্ভিদের ক্ষতির বিষয়ে ধারণা নেই বেশিরভাগ মানুষের। সম্প্রতি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে পার্থেনিয়ামের ক্ষতিকর দিক নিয়ে প্রতিবেদন প্রচারের পর গাছটি নির্মূলের উদ্যোগ নিয়েছে প্রশাসন ও সচেতন নাগরিকরা। জনসচেতনতা বাড়াতে কাজ শুরু করেছে ইয়াহান সামাজিক সংঘ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
আমরা মানুষের মাঝে একটা সচেতনতা তৈরি করতে চাই। এই সচেতনতার মাধ্যমেই আমরা এই বিষাক্ত আগাছাকে নির্মূল করতে চাই।
সামাজিক সংগঠনের থেকে চাই যে সমস্ত মানুষ এটা জানুক এবং তার নিজ নিজ এলাকায় পার্থেনিয়াম নির্মূল কাজ করুক।
কৃষি ও প্রাণীসম্পদ বিভাগ বলছে, গাছটির ক্ষতিকর দিক সম্পর্কে কৃষকদের জানানো হচ্ছে। উদ্ভিদটি নির্মূলে সবার সমন্বিত উদ্যোগে জোর কর্মকর্তাদের।
সবার একটা সমন্বিত প্রয়াস এখানে দরকার। সমন্বিতভাবে আমরা যদি কাজ করি তাহলে আমার মনে হয় এটা আমরা যেই যেটা চাচ্ছি আর কি, এটা নিধন করতে বা বংশ বিস্তার রোধ করতে সেটা সম্ভব।
ক্রাশ প্রোগ্রাম শুরু করলাম। এভাবে প্রত্যেক ব্লকে যেখানে আমরা পার্থেনিয়াম দেখব সেখানে কৃষকদের সম্পৃক্ত করে সেটা ধ্বংস করার জন্য আমরা ব্যবস্থা নিব। বিশেষ করে ভেজিটেটিভ গ্রোথ স্টেজে আমরা এটা ধ্বংসকরণ করব।
বেশিরভাগ ক্ষেত্রে পতিত জমিতেই পার্থেনিয়াম হচ্ছে জানিয়ে গাছটি নির্মূলে সব ধরনের সহযোগিতার আশ্বাস জেলা প্রশাসনের।
যেখানে পতিত জমি পড়ে আছে, চাষাবাদ হচ্ছে না বা অন্য কিছু হচ্ছে না, সেখানে কিন্তু এই গাছগুলো হচ্ছে। এটা যেমন আমাদের ফসলের ক্ষতি করছে, এটা কিন্তু প্রাণী এবং প্রকৃতিরও এটা কিন্তু ক্ষতি করার একটা বিষয় আছে। কাজে এটা যেন না হয় এই বিষয়ে আমাদের কৃষক কাজ করছে, পাশাপাশি যদি আমাদের কোনো সহযোগিতা প্রয়োজন আমরা কাজ করছি।
বিশেষজ্ঞরা বলছেন, পার্থেনিয়াম গাছ যত্ন ছাড়াই বেড়ে ওঠে। বাতাসে ভেসে কয়েকশো মাইল দূরেও বংশবিস্তার করে এটি। তাই ক্ষতিকর গাছটি নির্মূলে সবাইকে উদ্যোগী হওয়ার আহ্বান সংশ্লিষ্টদের। Independent news.